হ্যালো বন্ধুরা, welcome back to my channel S Kumar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আর একটা নিউ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম বন্ধুরা, একটা নতুন স্টাইলের ভিডিও। এই যে দেখতে আছো অতগুলা লোক কি করছে, তো সবটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, ওই যে সবগুলা দিদি, বিহারি দিদি, তারা পূজা করছে। আর কি পূজা এটা আমি অবশ্যই বলবো। আমিও আসলাম, আর এত বৃষ্টি কি বলবো, বৃষ্টি ভিজে ভিজে ভিডিও করছি। হুম, এই যে দিদি, এই দিদির সাথেই আমি আসলাম, কারণ অনেকগুলো ভিডিওর মধ্যে তো তোমরা দেখতে পারো ওই দিদিকে। তো যাই হোক বন্ধুরা, তাদের একটা পূজা, এটা একদম ঝর্ণার কাছে হয়। চতুর মানে সব দিকে যে দাঁড়িয়ে রয়েছে মানুষগুলো না, তো জলের কাছে স্নান করে এটা পূজাটা দিতে হয়। এর আগের দিন রাত্রে তিনটার সময় মানে উঠে কিছু খেয়ে সারাদিন উপবাস করে পূজাটা দেয়। এটা আমরার মধ্যে নেই, আমরার মধ্যে এটাকে কি পূজা বলে, রূপসী পূজা না কি জানি না, আমি এতটা জানিও না। তারা এর মধ্যে আমার একটা বাঙালি দিদি ওই পূজাটা করছে। হুম, তাদের এই পূজাটার নাম হলো jotiyapuja। বিহারি দিদি, যারা যারা বিহারি আছো তোমরা অবশ্যই জানো বিহারি
দু তিন ঘন্টা আছে।
jotiyapuja। যাই হোক বন্ধুরা, আর তার মধ্যে দেখো একটা মাংকি, তারা পূজা দিতে দিতে না মাংকি চলে এসে অনেকগুলা খাবার নিয়ে গেল। তো এটা একটা মজার বিষয়, ঠাকুর চলে আসলো। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবা। হুম, এই যে তারপর পূজাটা করার পরে স্নান করে এই যে টাক গাছ রয়েছে, এই গাছের মধ্যে কি কি করে নমস্কার দিয়ে গাছের সাথে, এই যে দেখো। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করছি না, দেখতে থাকো ওকে শেষ পর্যন্ত।